বাংলাদেশ বিষয়াবলী। আজকের বিষয় উপমহাদেশে ইউরোপীয়দের আগমন, বাংলায় ইংরেজদের চূড়ান্ত আধিপত্য সূচনা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামল, ফোর্ট উইলিয়াম দুর্গ, বাংলায় দ্বৈত শাসন, চিরস্থায়ী বন্দোবস্তের পটভূমি, ব্রিটিশ শাসক যারা, বিগত সালের প্রশ্নাবলী, দিক নির্দেশনা ও পড়ার উৎস। উপমহাদেশে ইউরোপীয়দের আগমন। প্রাচীন কাল থেকেই ভারতীয় উপমহাদেশ, বিশেষ করে বাংলা অঞ্চল ছিল ধন সম্পদে পরিপূর্ণ একটি স্বয়ংসম্পূর্ণ অঞ্চল। কৃষি, কুটির শিল্প, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রেই ভারত ইউরোপের চেয়ে অগ্রগামী ছিল। এ সময় বাংলায় উৎপাদিত মসলিন কাপড়ের কদর ছিল সারা দুনিয়া জুড়ে। ইউরোপের বিভিন্ন অঞ্চল থেকে যেমন পর্তুগাল, ডেনমার্ক, হল্যান্ড, ফ্রান্স এবং ইংল্যান্ড থেকে প্রাথমিকভাবে বাণিজ্যের উদ্দেশ্যে পনেরো শতকের শেষার্ধ থেকে ভারত এবং বাংলায় আসতে থাকে। পরবর্তীতে ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে। পর্তুগিজ পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা চোদ্দোশো আটানব্বই সালের সাতাশে মে উপমহাদেশে আগমন করেন। তিনি প্রথমে ভারতের পশ্চিম উপকূলের কালিকট বন্দরে এসে উপস্থিত হন। পর্তুগালের অধিবাসীরা পর্তুগিজ বা ফিরিঙ্গি নামে পরিচিত। ইউরোপীয়দের মধ্যে পর্তুগিজরাই প্রথম বাংলায় আগমন করে। আলবুকার্ক উপমহাদেশে পর্তুগিজ শক্তির প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন। বাণিজ্যকে মূলধন করে পর্তুগাল থেকে পর্তুগিজরা এ উপমহাদেশে আসলেও ক্রমে তারা সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন দেখে। পর্তুগিজরা উপমহাদেশে আগমন করে চোদ্দোশো আটানব্বই সালে, বাংলায় আগমন করে পনেরোশো ষোলো সালে। হুগলি বাংলায় প্রথম কুঠি স্থাপন করে পনেরোশো সতেরো সালে হুগলিতে। ষোলোশো ছেষট্টি সালে অপকর্ম ও দস্যুতার কারণে বাংলার সুবেদার শায়েস্তা খান পর্তুগিজদের চট্টগ্রাম ও সন্দ্বীপের ঘাঁটি দখল করেন দখল করে তাদের বাংলা থেকে বিতাড়িত করেন।
ওলান্দাজ। হল্যান্ডের অধিবাসীদের ওলান্দাজ বা ডাচ বলা হয়। তারা ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে বাণিজ্যের উদ্দেশ্যে ষোলোশো দুই খ্রিস্টাব্দে উপমহাদেশে আসে। তারা কালিকট, নাগাপট্টম, বাংলার চুঁচুড়া, বাঁকুড়া, বালাসোর, কাশিমবাজার এবং বরানগরে বাণিজ্য কুঠি স্থাপন করে। কিন্তু অপর ইউরোপীয় শক্তি ইংরেজদের সঙ্গে তাদের ব্যবসায় বাণিজ্য নিয়ে বিরোধ শুরু হয় এবং একই সঙ্গে তারা বাংলার শাসকদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ে। সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে ওলান্দাজরা বিদ্রার যুদ্ধে ইংরেজদের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়। ফলে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে শেষ পর্যন্ত সকল বাণিজ্য কেন্দ্র গুটিয়ে তারা এদেশ ত্যাগ ত্যাগে বাধ্য হয়। দিনেমার। ওলান্দাজদের মতোই দিনেমার বা ডেনমার্কের অধিবাসী একদল বণিক বাণিজ্য করার জন্য ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে। ষোলোশো বিশ খ্রিস্টাব্দে তারা দক্ষিণ ভারতের কিবান্দুর এবং ত্রিবান্দুর এবং ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বাংলার চিরিরামপুরে বাণিজ্য কুঠি স্থাপন করে। কিন্তু এদেশে লাভজনক ব্যবসা করতে ব্যর্থ হয়ে আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বাণিজ্যিক সফলতা ছাড়াই দিনেমাররা এদেশ ত্যাগ করে। ইংরেজ। প্রাচ্যের ধন সম্পদের প্রাচুর্য অন্যান্য ইউরোপীয় বণিকদের মতো ইংরেজ বণিকদেরও এ অঞ্চলে ব্যবসা বাণিজ্যে উৎসাহিত করে। ইংল্যান্ডের একদল বণিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটি বণিক সংঘ গঠন করে। এই সংঘটি ষোলোশো খ্রিস্টাব্দে রানী এলিজাবেথের কাছ থেকে পনেরো বছর মেয়াদি এক চেটিয়া বাণিজ্য করার সনদপত্র লাভ করে। প্রাচ্য বাণিজ্যে প্রাচ্যে বাণিজ্য করার সনদপত্রটি নিয়ে বাণিজ্যিক সুবিধা পাবার আশায় প্রথমে সম্রাট আকবর এবং পরে সম্রাট জাহাঙ্গীরের দরবারে এসে উপস্থিত হয়। জাহাঙ্গীরের অনুমতি নিয়ে ষোলোশো বারো খ্রিস্টাব্দে কোম্পানি সুরাটে বাণিজ্য কুঠি স্থাপন করে। বাংলার সুবেদার শাহ সুজার অনুমতি নিয়ে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে হুগলিতে একটি বাণিজ্য কুঠি স্থাপন করে। এছাড়া ইংরেজ East India Company Kasimbazar, Dhaka, মালদহেও তাদের বাণিজ্য কুঠি স্থাপন করতে সক্ষম হয়। ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে আরেকজন ইংরেজ জব চার্নক বারোশো টাকার বিনিময়ে কলকাতা, সুলা সুতানটি ও গোবিন্দপুর নামে তিনটি গ্রামের জমিদারি স্বত্ব লাভ করে।
ভাগীরথী নদীর তীরের এই তিনটি গ্রামকে কেন্দ্র করেই পরবর্তীকালে কলকাতা নগরীর জন্ম হয়। এখানেই কোম্পানি সতেরোশো খ্রিস্টাব্দে ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়ামের নাম অনুসারে নির্মাণ করে ফোর্ট উইলিয়াম দুর্গ। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের পর প্রকৃতপক্ষে ইংরেজরাই বাংলার সত্যিকার শাসকরূপে আত্মপ্রকাশ করে। ফরাসি ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি উপমহাদেশে আগত সর্বশেষ ইউরোপীয় বণিক কোম্পানি। ষোলোশো চৌষট্টি সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। ষোলোশো আটষট্টি সালে তারা সুরাটে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে, কিন্তু ইংরেজদের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে আঠারো শতকের শেষ দিকে ফরাসিরা এদেশ ছেড়ে চলে যায়। রাজতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্র স্থাপনের জন্য ফরাসি বিপ্লব একটি অতি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। বাংলায় ইংরেজদের চূড়ান্ত আধিপত্য সূচনা। পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোম্পানির মধ্যে সংঘটিত। এই যুদ্ধ আট ঘন্টার মতো স্থায়ী ছিল এবং প্রধান সেনাপতি মীর জাফর আলী খানের বিশ্বাসঘাতকতার কারণে নওয়াব কোম্পানি কর্তৃক পরাজিত হন। পলাশির প্রান্তরে ইংরেজদের সাহায্য করার পুরস্কার স্বরূপ বিশ্বাসঘাতক মীরজাফর বাংলার সিংহাসন লাভ করেও প্রকৃত নবাব হতে পারেননি। ইংরেজদের ক্রমাগত চাহিদা মেটাতে অক্ষমতা প্রকাশ করলে ইংরেজ গভর্নর ভানসিটার্ট সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মীরজাফরকে সিংহাসনচ্যুত করে তার জামাতা মীর কাসিমকে শর্ত সাপেক্ষে বাংলার সিংহাসনে বসান। স্বাধীনচেতা মীর কাসিম ইংরেজদের বাংলার স্বার্থবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ করলে ইংরেজরা তাকে ক্ষমতাচ্যুত করে পরবর্তীতে গভর্নর এলিস পাটনা দখল করলে মীর কাসিম ক্ষমতা পুনরুদ্ধার করেন। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মীর কাসিম অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সাহায্য লাভ করে বক্সারের যুদ্ধে ইংরেজ সেনাপতি মেজর মনরোর হাতে শোচনীয়ভাবে পরাজিত হন। এ যুদ্ধে পরাজয়ের ফলে বাংলার নবাবের অবশিষ্ট মর্যাদাটুকু অবলুপ্ত হয়ে যায়। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মীর জাফরের মৃত্যু হলে ইংরেজগণ তার পুত্র নজমুদ্দৌলাকে না নজিমুদ্দৌলাকে নামমাত্র নবাবী দিলেন বটে, তবে প্রকৃত ক্ষমতা থাকে কোম্পানির হাতে। পরবর্তী সময়ে সম্রাট ছাব্বিশ লক্ষ টাকা রাজস্বের বিনিময়ে কোম্পানিকে বাংলার, বিহার, উড়িষ্যার দেওয়ানির দায়িত্ব দেন। এভাবে বক্সারের যুদ্ধের মধ্যে মধ্য দিয়ে চূড়ান্তভাবে বাংলার স্বাধীনতা ইংরেজরা গ্রাস করে। বক্সারের যুদ্ধ পরবর্তী সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে উল্লেখযোগ্য ঘটনাবলী। ফোর্ট উইলিয়াম দুর্গ। ভারতবর্ষে ব্রিটিশদের সর্বাধিক বিখ্যাত দুর্গ হল ফোর্ট উইলিয়াম। ফোর্ট উইলিয়ামের মাধ্যমে ভারতবর্ষে ব্রিটিশদের ঘাঁটি নির্মাণের প্রক্রিয়া শুরু হয়। বিখ্যাত এই দুর্গটি কলকাতায় অবস্থিত। ভারতবর্ষে ব্রিটিশদের সামরিক শক্তি প্রদর্শনের একটি বড় নিদর্শন এই দুর্গ। বাস্তবে দুটি ফোর্ট উইলিয়াম ছিল, একটি পুরনো, অন্যটি নতুন। পুরনো দুর্গটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সূচনাকালের সৃষ্টি। স্যার চার্লস আয়ার এই দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। তার উত্তরসূরি জন রিয়া বিয়ার্ড সতেরোশো এক সালে ফোর্ট উইলিয়ামের উত্তর পূর্বাংশের দুর্গ প্রাচীর সংযোজন করেন। সতেরোশো দুই সালে তিনি দুর্গের মধ্যভাগে বাণিজ্য কুঠি বা গভর্নমেন্ট হাউস নির্মাণ শুরু করেন, যা সতেরোশো ছয় সালে শেষ হয়। তারপর ইংল্যান্ডের রাজার সম্মানে দুর্গটির নামকরণ করা হয় ফোর্ট উইলিয়াম। সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করে ফোর্ট উইলিয়াম দখল করেন এবং ইংরেজদের তাড়িয়ে দেন। পরে পলাশির যুদ্ধে ইংরেজরা জয়ী হয়ে উপমহাদেশে ইংরেজদের অবস্থান সংহত হতে থাকে। তারা ফোর্ট উইলিয়ামের স্থানে আরেকটি শক্তিশালী দুর্গ স্থাপনের সিদ্ধান্ত নেন। সতেরোশো আশি সালের মধ্যে দুর্গটি নির্মাণের বেশিরভাগ কাজ শেষ হয়ে যায়। এর প্রায় একশো বছর পরে দুর্গটিকে আধুনিকায়ন করা হয়। দুর্গটিকে অষ্টভুজাকৃতির রূপ দেওয়া হয়। দুর্গে প্রবেশের জন্য সাতটি প্রবেশদ্বার ছিল। গুরুত্বপূর্ণ এই দুর্গটি অদ্যাবধি পূর্ব ভারতে ভারতীয় সৈন্যবাহিনীর দুর্গ হিসেবে ব্যবহৃত হয়। বাংলায় দ্বৈত শাসন সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো বাহাত্তর। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলার গভর্নর রবার্ট ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি সালে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। এলাহাবাদ চুক্তির মাধ্যমে মুঘল সম্রাট শাহ আলমের নিকট থেকে East India Company Bangla, Bihar ও উড়িষ্যার দেওয়ানি বা রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করে। বিপরীতে নবাবকে শাসন ও বিচারকার্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। ইতিহাসে এটিই দ্বৈত শাসন নামে পরিচিত।
ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে দ্বৈত শাসন ব্যবস্থা বাতিল করেন। ছিয়াত্তরের মন্বন্তর সতেরোশো সত্তর। ছিয়াত্তরের মন্বন্তর বাংলার ইতিহাসে সর্বাপেক্ষা ভয়াবহ দুর্ভিক্ষ নামে পরিচিত। তখন ছিল আঠারো শতকের চরম অর্থনৈতিক মন্দার বছর। ইস্ট ইন্ডিয়া কোম্পানি খাজনা আদায়ের নামে সীমাহীন শোষণ আর লুণ্ঠন করে। পাশাপাশি সেই সময় সতেরোশো আটষট্টি থেকে সতেরোশো উনসত্তর অনাবৃষ্টির কারণে ফসল উৎপাদন ব্যাহত হয়, ফলে সৃষ্টি হয় ভয়াবহ দুর্ভিক্ষ। এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে ইংরেজি সতেরোশো সত্তর সাল এই দুর্ভিক্ষ হয় বলে একে ছিয়াত্তরের মতান মন্বন্তর বলা হয়। ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলার ইংরেজ গভর্নর ছিলেন কার্টিয়ার। এই দুর্ভিক্ষে বাংলার প্রায় এক তৃতীয়াংশ লোক মারা যায়। এই দুর্ভিক্ষে তৎকালীন বাংলার মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ মানুষ মারা যায়। চিরস্থায়ী বন্দোবস্তের পটভূমি সতেরোশো তিরানব্বই। লর্ড কর্নওয়ালিসকে কোম্পানির শাসন দুর্নীতিমুক্ত ও সুসংগঠিত করতে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের গভর্নর জেনারেল ও সেনাপ্রধানের দায়িত্ব দিয়ে পাঠানো হয়। তিনি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত বা স্থায়ী ভূমি ব্যবস্থা প্রত্যাবর্তন করেন। ওই বছর বাইশ মার্চ নির্দিষ্ট রাজস্ব পরিশোধের বিনিময়ে বাংলা, বিহার, উড়িষ্যার জমিদারদের নিজ নিজ জমির উপর স্থায়ী মালিকানা দান করে যে ভূমি বন্দোবস্ত চালু করা হয় তাকেই চিরস্থায়ী বন্দোবস্ত বলা হয়। চিরস্থায়ী বন্দোবস্তের আগে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস রাজস্ব আদায়ের জন্য পাঁচশালা বন্দোবস্ত চালু করেন। জমি বন্দোবস্তের নির্দিষ্ট সময়সীমা থাকায় জমিদাররা অর্থ আদায়ের জন্য কৃষকদের প্রতি চরম নির্যাতনমূলক ব্যবস্থা নিত, অথচ কৃষকের বা জমির উন্নয়নের প্রতি তাদের কোনো লক্ষ্য ছিল না। ফলে নির্যাতনের ভয়ে কৃষকরা জমি ছেড়ে পালিয়ে যেত। বছরের পর বছর জমির লর্ড কর্নওয়ালিস অনাবাদি থাকায় জমির দাম কমে যেতে থাকে। এ অবস্থায় হেস্টিংস জমিদারদের সঙ্গে একশালা বন্দোবস্ত চালু করেন। এই উদ্দেশ্যে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে পিটের ইন্ডিয়া অ্যাক্ট পার্লামেন্টে গৃহীত হয়। ইংল্যান্ডের কর্তৃপক্ষ জমিদারদের সঙ্গে দীর্ঘমেয়াদী বন্দোবস্তের অনুমতি প্রদান করে। এই অনুমোদনের পরিপ্রেক্ষিতে সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে কর্নওয়ালিস দশশালা বন্দোবস্ত চালু করেন। একই সঙ্গে এই প্রতিশ্রুতি দেন যে কোম্পানির ডাইরেক্টর সভার অনুমোদন পেলে দশশালা বন্দোবস্ত চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত হবে। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বোর্ড অব ডাইরেক্টরস এর অনুমোদন লাভ করে। কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে দশশালা বন্দোবস্তকে চিরস্থায়ী বন্দোবস্ত বলে ঘোষণা করেন। ব্রিটিশ শাসক যারা সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, লর্ড ক্লাইভ সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট, লর্ড কর্নওয়ালিস সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ, লর্ড ডালহৌসি আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন, লর্ড লিটন আঠারোশো ছিয়াত্তর থেকে আঠারোশো আশি, লর্ড কার্জন আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো পাঁচ, লর্ড হার্ডিঞ্জ উনিশশো দশ থেকে উনিশশো ষোলো, লর্ড মাউন্টব্যাটেন উনিশশো সাতচল্লিশ, ওয়ারেন হেস্টিংস সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো ছিয়াশি, লর্ড ওয়েলেসলি সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো পাঁচ, লর্ড অকল্যান্ড আঠারোশো ছত্রিশ থেকে আঠারোশো চুয়াল্লিশ, লর্ড ক্যানিং আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো বাষট্টি, লর্ড রিপন আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি, লর্ড মিন্টো উনিশশো পাঁচ থেকে উনিশশো দশ, লর্ড চেমসফোর্ড উনিশশো ষোলো থেকে উনিশশো একুশ। প্রশ্ন, কোন জেলায় সন্ন্যাসীরা ইংরেজদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ শুরু করে? বর্ধমান। কে ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় ছিলেন? লর্ড ক্যানিং। সত্য বিলোপ নীতি প্রত্যাবর্তন করেন কে? প্রবর্তন করেন কে? লর্ড ডালহৌসি। ইউরোপীয়দের ভারত আগমনের উদ্দেশ্য কী ছিল? বাণিজ্য। উপমহাদেশে ইংরেজ শাসনের প্রতিষ্ঠাতা কে? লর্ড ক্লাইভ। পর্তুগিজরা ভারতীয় উপমহাদেশের কোন বন্দরে প্রথম আসে? কালিকট। কোন দেশের অধিবাসীদের ডেনমার্ক বলা হয়? ডেনমার্ক। দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান কে? Warren Hastings. British East India Company গঠিত হয় কত সালে? ষোলোশো সালে। বিধবা বিবাহ আইন পাশ করেন কে? লর্ড ডালহৌসি। সমাপ্ত।